মাকে আমার পড়ে না মনে, শুধু কখনো খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে। মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে রবীন্দ্রনাথের শহর শাহজাদপুর থেকে স্বাগত জানাচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে শাহজাদপুরে প্রতি বছরই পঁচিশে বৈশাখ থেকে তিন দিনের একটা বৈশাখী আয়োজন থাকে। বৈশাখী আয়োজনে সাংস্কৃতিক প্রোগ্রাম সহ বাইরে মেলা, ছোট বড়দের এক বিশাল সমারোহ আয়োজন করা হয়ে থাকে। এবছর আমিও গিয়েছিলাম আমার কোয়ালিগসদের সাথে শাহজাদপুর শহরে রবীন্দ্রনাথের কাচারি বাড়িতে ঘুরে দেখে আসলাম কি কি আয়োজন করা হয়েছে এই বছরে। তো চলুন সবাই দেখে নেই এবছরে কি কি থাকছে। ও এটা শাহজাদপুর শহরের প্রবেশ মুখ। আমি জাস্ট আমার বাসা থেকে গিয়ে শাহজাদপুরে বিসিক বাস স্ট্যান্ডে নেমেছিলাম সিএনজি থেকে, এবং তারপর এরকম একটা রিক্সায় আমি যাচ্ছিলাম কাচারি বাড়িতে। কাচারি বাড়িতে আমার সব কোয়ালিগস আমার জন্য ওয়েট করছে, ওরা অনেক আগেই চলে এসেছিল, আমারই আসতে একটু লেট হয়েছে। তো এই হচ্ছে শাহজাদপুর শহরের বিকেলের রূপটা আসলে কেমন দেখায় বিকেলে, ব্যস্ততম একটা শহরে পরিণত হয়। যদিও সেদিন একটু লোক সংখ্যা কম ছিল, সবাই ছিল মনে হয় এই যে কাচারি বাড়িতে। আমি যে কাচারি বাড়ির কাছাকাছি চলে এসে পেছন থেকে একটু ভিডিও নিচ্ছিলাম, খুবই সুন্দর লাগছিল। আমি এখান থেকেই দেখছিলাম যে কাচারি বাড়িতে যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত যে আসবাবপত্র, জাদুঘর অ্যাকচুয়ালি এত সুন্দর করে সাজানো হয়েছিল। জাস্ট আমি কিছুক্ষণ পরেই আমার একদম ফ্রন্ট থেকে কাচারি বাড়ির ঢুকতে গিয়েই যে একটা জ্যামের তৈরি হয়েছিল, এত লোকজন এই পাশে, ওই শহরের ওই পাশটা আসলে খুবই ফ্রি ছিল। তো আমি মনে মনে একটু খুশি হচ্ছিলাম যে না, আজকে হয়তো এত বেশি ইয়া থাকবে না, যানজট থাকবে না বা ভিড় থাকবে না, আমি খুব ইজিলি দেখতে পারবো। যাই হোক, আমি এই যে ভেতরে ঢুকে গিয়েছি। ভেতরে ঢুকে দেখি বাইরে মেলা বসেছে অনেক, বাহিরে না, এটা কাচারি বাড়ির ভেতরে, ভেতরের আবার বাইরে, মিউজিয়ামের বা অডিটোরিয়ামের অডিটোরিয়ামের হচ্ছে বাইরে। আসলে সব সময়ই আমরা কাচারি বাড়িতে ঢুকতে হয়, টিকিট কেটে, কিন্তু এই তিন দিন আসলে একদম উন্মুক্ত করে দেওয়া হয় সবার জন্য। এখানে কোনো টিকিটের আসলে লাগবে না, কারোরই কোনো টিকিট লাগবে না। যাই হোক, এই তো এত সুন্দর করে সাজিয়েছে। সন্ধ্যায় যদিও দেখতে আরও বেশি ভালো লাগতেছিল। এপাশে হচ্ছে অডিটোরিয়ামের সামনে যে তিনটা ইয়া গাছ, তাল গাছ ছিল, সেই তাল গাছ তিনটাকে একদম নিচ থেকে উপর বরাবর খুবই ভালো লাগতেছিল। এই যে আমি রাস্তায় দুটা মেয়েকে দেখেছিলাম, ওরা আসলে নাচ করে ভেতর থেকে, যেহেতু সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে অডিটোরিয়ামের মধ্যে, ওদের নাচটা শেষ হয়ে গিয়েছিল এবং আমি ওদেরকে ছবি তুলছিলাম, এবং ওর অভিভাবক, ওরা যার সাথে এসেছে সেও ছবি তুলছিল।
ওয়াও, খুবই প্রিটি লাগতেছে। তুলি একটা ছবি, খুবই সুন্দর।
তো আমাকে বললো যে আচ্ছা আপনি যদি ভিডিও করতে চান আপনি নিতে পারেন।
ওরা কি নাচবে? নাচবে ওরা?
যাই হোক, আমি নিলাম একটু ভিডিও।
ও,
তারপরে আমি আবার সামনের দিকে যাচ্ছি। যত সামনের দিকে যাচ্ছি তত আমার ভালো লাগছে। এই তো এই তো আমাদের কবিগুরু। যাই হোক, অডিটোরিয়ামের প্রবেশ মুখ এইদিকে, আবার এদিক দিয়ে এক্সিট, এক্সিটের এই পাশে এত সুন্দর করে সাজিয়েছে, আমি একটু দেখাই দিলাম। এইখানে আমার খুব পছন্দের একটা আপু, রাখি আপু। রাখি আপুর সাথে আমার দেখা হয়ে যায়। রাখি রাখি আপু ভাইয়া এবং তার দুটা বেবিকে নিয়ে আসলে ঘুরতে গেছে।
এই রাখি আপু, আমি একটু ভিডিও করতেছিলাম।
আমার বাসার পাশেই আপুর বাসা, কিন্তু আসলে জানতাম না যে আপু যাবে।
হ্যাঁ, অনেক সুন্দর।
আমিও যদিও গিয়েছি আমার কলিগদের সাথে আগে থেকে হচ্ছে পরামর্শ করে গিয়ে দেখি রাখি আপু ভাইয়াও চলে আসছে।
কত বছর পরে যে আসলাম আপু।
যাই হোক, এই যে বাচ্চাদের দেখলাম এখানে, ওদের একটু ভিডিও নিয়ে নিলাম।
আগে অনেক ভিড় হতো, হাঁটা যেত না।
চারপাশে এত লোকজন, যে এত সুন্দর করে গাছগুলো সাজাইছে, আমি এই জিনিসগুলো আমার খুবই ভালো লেগেছে। আর এই তো অডিটোরিয়ামের আবার কাছ থেকে একটু ভিডিও নিলাম, খুবই সুন্দর লাগছিল। যদিও তখন মানে পুরোপুরি সন্ধ্যা হয় নাই, সন্ধ্যার সময় দেখতে আরও বেশি ভালো লাগতেছে। এই যে মেয়েরা সব নাচ গানা করে বাইরে আসছে। আবার আমি বাচ্চাদের কি খেলনা ছিল সেটাও ঘুরে ঘুরে দেখতেছিলাম। যদিও আসলে আহামরি তেমন কোনো কিছু ছিল না, তবে ফুচকা চটপটির মানে একটা এরিয়া পুরোটা ধরে সেখানে ফুচকা এবং চটপটির দোকান ছিল। আমরা সবাই একসাথে বসে আমরা খুবই মজা করেছি, খেয়েছি সেদিন ওখানে। মানে একের পর এক খাওয়ার উপরেই ছিলাম। যদিও আমি রোজা ছিলাম, এখনও সেদিন আমি আমার কলিগদের কাছে যাইনি, আমি শুধু চারপাশটা ঘুরে দেখতেছিলাম।
Thank you, আসতেছি, ফ্রেন্ডরা আছে।
এখনও আমার আমার কলিগের সাথে কারোর সাথে দেখা হয় না। ওরা আমাকে ফোন করছে বারবার যে ওরা একদম জাদুঘরের সামনে দাঁড়ায় আছে, কিন্তু আমি যাই নাই। আমি এই যে ভিডিও করতেই আছি করতেই আছি, আমার খুবই ভালো লাগছিল। যাই হোক, অনেকদিন পরে এরকম একটা পরিবেশ।
কিছুক্ষণ পরে ওদের সাথে আসলে আমার দেখা হবে। ওরা সবাই দাঁড়ায় আছে এই সাইডে, মানে এই যে জাদুঘরের সামনে দাঁড়ায় আছে। আমি যাচ্ছিলাম ওদের কাছে। এই তো জাদুঘরের সামনে চলে এসেছি, কিন্তু আমি আসলে ওদেরকে খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। তো এখন কি করা যায়? আমি শুধু চারপাশে ওদেরকে দেখছি যে ওরা আসলে কোথায় দাঁড়ায় আছে, এখনো খুঁজে পাইনি।
যে আমি আমার বান্ধবীদের পেয়ে গেছি, ওরা সব শাড়ি পরে আসছে, আমাকে দেখে এখন মার দেবে। শাড়ি পরতে পারি নাই, সরি, আমাকে দিয়ে সম্ভব না। কি মিষ্টি লাগতেছে রে সব রে, কেমন অবস্থা? ও হচ্ছে সুকৃতি। ও আমি আসলে ওরে খেয়াল করি নাই, ওরে খেয়াল না করে ওর পাশে ওরে দেখা। হ্যাঁ দেখি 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 দেখি, সবাইকে ভাল লাগতেছে। আর এই প্রকৃতির চুল, আহা। হ্যাঁ হ্যাঁ
সবুজ আর গোলাপি, সবুজ আর গোলাপি।
আসলেই তো।
না ম্যাডামের সাথে আমার মিল আছে, মিল আছে, মিল আছে।
যাই হোক, ম্যাডামদের সাথে কুশল বিনিময় করে, আমি যেহেতু রোজা ছিলাম, ইফতারের সময় হয়ে গিয়েছিল, তো আমি ইফতার করছিলাম, সাথে ওদেরও করাচ্ছিলাম।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
আসলে ইউনিভার্সিটির পরে এরকম লাইফ হয় না, কিন্তু তারপরেও আমরা চাকরি করতে গিয়ে এরকম ফ্রেন্ডশিপ আবার হয়েছে সবার সাথে। অদম্য টোয়েন্টি আমাদের যে ব্যাচটা হয়েছে, ওরা খুবই, আমার কাছে মনে হয় ওরা খুবই কোঅপারেটিভ।
স্যার যায় না?
যে কোনো কিছু যদি যে কোনো সময় আমার প্রয়োজন পড়ে, আমি যদি গ্রুপে লিখে দিই, সবাই সাহায্য সহযোগিতা, ইনফরমেশন দিয়ে হলেও কিন্তু একটা সাহায্য করা হয়।
এই যে এই যে আমি
তো খুবই কোঅপারেটিভ ওরা, খুবই ভালো লাগে আমার। এই যে স্যাররা এসেছিলেন, স্যার ছিলেন, তো আমাদের আরেকজন স্যার অনির্বাণ স্যার, স্যারকে আসলে ওই দিন হয়তো কোনো একটা প্রবলেমের কারণে আসে নাই।
হ্যাঁ।
এই যে রাতের সিনারিওটা এত দারুণ, এই যে তালগাছ এক পা দাঁড়িয়ে বহু গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, সেই তালগাছের কথা।
অদম্য টোয়েন্টির সাথে আরেকটি মেমোরিজ থেকে যাবে সারা জীবন।
কি খাবে কি খাবে প্রকৃতি?
যাই হোক, এখানে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ হচ্ছে গল্প করলাম, ইফতার করলাম।
ঘটি গরম আবার কি? ও যে ঝালমুড়ি যে নিচে আগুন জ্বলে।
তারপরে আমাদের মনে হয়েছে যে আমরা আসলে কোনো কিছুই শরবত ব্যতীত কিছুই খাইনি। তো আমরা কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আরেকটা জায়গায় চলে যাব। সেখানে গিয়ে যে প্রকৃতি
এখন পড়াশোনা বাদ, জীবনে মেলা পড়াশোনা করছি।
প্রকৃতি, সুস্মিতা, ইলা, টুম্পা সবাই ছিল।
এই
এই গাছটা যে এত সুন্দর করে সাজাইছিল, খুবই সুন্দর ছিল।
হ্যাঁ কই এই দেখি আমি একটু টুম্পারে তুলি।
এই যে টুম্পা মণি, টুম্পাকে খুবই ভাল লাগতেছিল। যাই হোক, খুবই ভাল লাগতেছিল ওদেরকে দেখতে। আমাদেরও শাড়ি পরার কথা ছিল।
দেন দেন। ও ভিডিও করতে করতে হারায় গেছিলাম। আমি বলি কি রে ওরা কই, আমি ওখানেই দাঁড়ায় আছি। তারপরে ঠেকাই মাথা, অল্প একটু দেওয়া তাই না?
ভাইয়া ফুচকা কি দেরি হচ্ছে নাকি? ছবি তোলার জন্য হইলে
এখনো খাইতেছে।
এরপর খাওয়া শেষ করে আমরা যথারীতি চলে যাচ্ছি অডিটোরিয়ামের ভেতরে। অডিটোরিয়ামের ভেতরে কি চমক আছে এখন আমরা সেটাই দেখব। তো এই হলো এন্ট্রি পথ অডিটোরিয়ামের ভেতরে, এই অবস্থা, যেতেই পারছিলাম না। যাই হোক, কোনো রকম ভাবে ভিড় ঠেলে ঠুলে আমরা ভেতরে, কিন্তু বসার মতো কোনো জায়গা নাই।
শুভ সন্ধ্যা।
দাঁড়ায় ছিলাম কিছুক্ষণ, তারপরে দেখলাম যে না, পেছনের দিকে কিছুটা সিট ফাঁকা হয়েছে।
কবিগুরুর একশো তেষট্টিতম জন্মবার্ষিকীতে আমি কবিগুরু নীলকমল একখানি কবিতা তাঁরই চরণে নিবেদন করছি।
যদিও নাটক বা হচ্ছে যদি নৃত্য থাকে তাহলে আরও অনেক বেশি ভিড় হয়, কিন্তু আমরা গিয়ে দেখি যে না, গান হচ্ছে দলীয়।
কবিতার নাম হঠাৎ দেখা।
তো এই সময় কিছু মানুষ হয়তো খাবার খেতে যায়, আবার এসে বসে, এরকম চলতেই থাকে প্রোগ্রাম।
রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন।
সারাদিনই প্রোগ্রাম চলে, রাত রাত অব্দি দশটা এগারোটা পর্যন্ত চলতেই থাকে একের পর এক প্রোগ্রাম।
আগলে উঠে কাল আজ দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো দাঁড়িয়ে।
আগে থেকে স্কেডিউলটা করা থাকে।
আজ পড়েছে ইঞ্জিনিয়ার।
আবৃত্তি চলছিল, আমরা তখনও দাঁড়িয়েছিলাম।
গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে, কিছু মনে করো না, সময় করে দাও, সময় না।
আবৃত্তির পর যখন দলীয় গানটা শুরু হয় তখন আমরা গিয়ে বসতে পেরেছিলাম।
হ্যালো হ্যালো
ওই যে ওই চেয়ারটা গুলো বসা যায়, তাই না? এখানে ফাঁকা ছিল।
ধন্যবাদ। এ পর্যায়ে সঙ্গীত নিয়ে আসছেন সুজয়।
যথারীতি আমরা গান শেষ করে ওইখানে আর বেশি সময় না থেকে আমরা বের হয়ে আসলাম।
ডেকে নিচ্ছি সুজয়।
রাত হয়ে গিয়েছিল প্রায় সাড়ে আটটা।
Ready Tumpa?
তো আমাকেও ব্যাক করতে হবে। তো ওদেরকে বললাম চলো আর কিছু খাই আর আমরা একটু ফটোশুট করি।
Ready one two three.
তো এখানে এই যে আমার মডেলগুলো সব রেডি, আমি মডেলদের ছবি তুলছিলাম।
ছবি তুলবো?
ভিডিও করছিলাম। ওরা আসলে মনে করেছে যে আমি ওদের ফটোই তুলছিলাম শুধু, কিন্তু না, আমি ওদের ভিডিও করছিলাম। টুম্পা আমার মডেল এখন।
আমি কারোর পা টা কোনো কিছু তুলতে চাই না।
এরপরে আরেকজন আসবে, ওরা কিন্তু এই বিষয়গুলো জানে না যে আমি আসলে ভিডিও করছিলাম। যাই হোক, ওরা একের পর এক পোস্ট দিচ্ছিল আর আমি ভিডিও করেই যাচ্ছিলাম, করেই যাচ্ছিলাম। এরপর আমার আরেকজন মডেল প্রকৃতি, সে এসে বসে বসেছে, তো ওর ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম।
প্রকৃতি কে পুরা ভাইরাল করে দেব।
মারাত্মক, ওদের পোজগুলো মারাত্মক ছিল। ভিডিওতে আমি আসলে যখন এই ভিডিওগুলো দেখছি তখন আমার খুবই হাসি পাচ্ছে। ওরা আসলে জানতোই না যে আমি আসলে ওদের ছবি তুলি নেই, ভিডিও করেছি।
এই।
এরপর মডেল ইলা, ইলা আসলে ইলার পোজগুলো ইলার মতোই, ও সেই গরমের দিনেও শীত লাগে। ইলাও জানে না যে ওকে আসলে ভিডিও করা হচ্ছে। তো ভাবলাম এখন একটু সুকৃতিকে ভিডিও করি। সুকৃতি হচ্ছে প্রকৃতির বোন। তো সুকৃতি বলতেছে আপু আমাকে কিছু ছবি তুলে দেন। তো ওকেও ভিডিও করতেছি, ছবি তুলতেছি, ও বুঝতে পারতেছে না। ভালো লেগেছে। যাই হোক, ওকে আমার দেখতে অনেকটা কনক চাপার মতো লাগে, সো সুইট। এরপর অডিটোরিয়ামে আবার নাচ শুরু হয়েছে, তো আমরা আবার দৌড়ে এসে নাচটা দেখার জন্য গেলাম যে যাই একটু নাচটা দেখে আসি। আর এই সুন্দর গানটা দিয়ে আজকের মতো রবীন্দ্রনাথের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত শাহজাদপুরের এই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। তবে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।